রস মরে সব তুলসী পাতা জাম হয়ে যাবে।
হাই ফ্রেন্ডস, একটু সবাই তাদের লাইভটা জয়েন্ট হয়ে যাও। আবার অনেকদিন পরে লাইভে এলাম একটু। সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পরে আবার লাইভে এসেছি, তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আঠাশ, সাড়ে আটটা বাজে। তো হাই ফ্রেন্ড, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও তোমরা, কারণ অনেকদিন পর আবার একটু লাইভে এলাম তোমার সঙ্গে কথা বলার জন্য। ঝটপট করে সব লাইভে চলে আসো।
আর সবাইকে আমি রিকোয়েস্ট করছি আমার ভিডিওটা তোমরা দেখো চ্যানেলে গিয়ে, কারণ ভালো ভালো ভিডিও রয়েছে আমার চ্যানেলে, নতুন ভিডিও আসছে। তো লং ভিডিওটা আমি এখন দিতে পারছি না, তোমাদের কাছে একটা কথা বলে রাখি, সমস্যার জন্য লং ভিডিওটা আমি দিতে পারছি না, তবে আমি শর্ট ভিডিও রোজ ছাড়ছি, রোজ দিচ্ছি আমি শর্ট ভিডিও। তো তোমরা সবাই দেখো, বিশেষ করে যারা শর্টস পছন্দ করো। লং ভিডিও দিতে পারছি না, তবে আমি রেগুলারলি দেওয়ার চেষ্টা করব। যখন থেকে আমি স্টার্ট করব তখন থেকে রেগুলারলি আমি দেওয়ার চেষ্টা করব। এখন আমি একটু দিতে পারছি না সমস্যার জন্য। তবে আমি শর্টস ছাড়ছি, রোজই শর্টস দিচ্ছি চ্যানেলে, শর্টস ভিডিও রোজ নতুন নতুন আসছে, তো তোমরা দেখো। সামারমি বলছে হাই, হ্যালো, তুমি কেমন আছো? মোহাম্মদ কি JoJo, hi beautiful, thanks thanks সবাইকে। তবে যারা যারা আমার লাইভটা দেখছে সবাইকে বলে রাখছি যে আমার চ্যানেলে নতুন নতুন শর্টস ভিডিও আসছে, তো তোমরা দেখো ভালো ভালো শর্টস ভিডিও, আশা করি পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর ঝটপট করে সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও না, ঝটপট করে সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও তোমরা। আর আরেকটা কথা, যেহেতু শ্রাবণ মাস চলছে, তো সেহেতু কে কে শ্রাবণ মাসের শিব ঠাকুরের জল ঢালতে গিয়েছো তারকেশ্বরে, একটু কমেন্ট করে বলো আমাকে। অনেক শুনেছি অনেক ছেলেরাও শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল ঢালে, মেয়েরা তো ঢালেই, আর ছেলেরাও ঢালে। তো কারা কারা শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছো একবার কমেন্ট করে দাও।
আর এই তো শ্রাবণ মাস ধরো শেষ হয়ে এসছে, ধরো আর একটা ঠান্ডা লেগেছে না কে জান, শ্রাবণ মাস প্রায় শেষই হয়ে এসছে। যেমন ধরো এই যে কালকে কালকে না আজকে একটা সোমবার আছে বার করার, জল ঢালার আজকে একটা সোমবার আছে, আর পরের সোমবারটা মানে এরপরে মানে এত কেন অসুবিধা হচ্ছে এখানে, এখানে এত টাওয়ারের সমস্যা হলে আমি লাইভটা করবো কী করে? রোজই জয়েন্ট হও তাদেরকে বলছি, তারা অবশ্যই জানবে যে তার সঙ্গে অনেক কথাই আমি শেয়ার করে, সেহেতু এখানে হচ্ছে একটু মানে তোমার প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও সবাই। তবে একটা কথা বলে রাখি, আমি এখনও শ্রাবণ মাসের যে শিব ঠাকুরের মাথায় জল ঢালা, আমাদের এখানেও খুব বড় মন্দির রয়েছে, আর খুব বড় না হলেও মানে মন্দির রয়েছে, সেখানে অনেক মানুষ জল ঢালতে আসে। আমি এখনও বার করিনি, আমি যে লাস্টের সোমবারটা রয়েছে, যে লাস্টের বারটা, ওটা অবশ্যই করব। এখনও পর্যন্ত করিনি, তবে লাস্টের বারটা আমি নিশ্চয়ই করব। তো করলে দেখ না তোমরা দেখতেই পাবে, যারা যারা আমার চ্যানেলটা ফলো করো তারা দেখতেই পাবে নতুন ভিডিও আসবে, আর আমাদের মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক, কারা কারা আমার ভিডিও রোজ দেখো, তারা যদি আমার সাবস্ক্রাইবাররা মানে এই যে আমার লাইভটা করছি সেই দেখে থাকো, তাহলে একবার তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, এই লাইভেই কমেন্ট করে জানিয়ে দিও কারা কারা আমার ভিডিওটা রোজ ফলো করো, রোজ দেখো, আর কোথা কোথা থেকে দেখছো একটু আমাকে জানিও, মানে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত যাচ্ছে তাহলে বুঝতে পারবো, এছাড়া আর কিছু নয়। কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে দিও।
আর যেহেতু শ্রাবণ মাস, আর তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হচ্ছে। তা এখন কাদের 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 বৃষ্টি ওখানে পড়ছে একবার আমাকে জানাও। আমাদের এই সাইডে তো প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, আগেও হয়েছে এখনও হচ্ছে, কিছুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। তো আর আরেকটা কথা বলে দিই, যারা মনে করো যে তোমরা একটা লাইকের জন্য আমার হয়তো আমি টাকা পেয়ে যাব বা সেজন্য তোমরা লাইক করো না, এটা কিন্তু ভুল ধারণা তোমাদের। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা আধটা লাইক লাইকের জন্য আমার যে মানে অনেকে ভাবে এই ধারণাটা থাকে যে আমি হ্যাঁ টাকা পাবো তাদের একটা লাইকের জন্য, এমন কিছু নয়। আর বা তাদের একটা সাবস্ক্রাইবের জন্য বা তাদের একটা কমেন্টের জন্য আমি লাইভ পাবো, ওই ভেবে অনেকে লাইভটা দেখতে আসে, দেখে, কিন্তু লাইভটা দেখে কিন্তু কোনো কমেন্ট করে না আর সাবস্ক্রাইবও করে না চ্যানেলটাকে। অনেক ব্যাপার আছে এর মধ্যে, তো এমনটা কিছু নয়, ঠিক আছে। আর আর তাছাড়া যদি বাও তোমরা করে থাকো কারোর, আমি আমার ছাড়া কারোর জন্য তোমরা করেও থাকো, যেমন সাবস্ক্রাইব বা লাইক করেই থাকো ভিডিওতে বা কমেন্টও করে থাকো, তাহলে এমনটা নয় যে তুমি করেছো বলে সে টাকাটা পাচ্ছে, এমনটা নয়। আর যদি বাও পাই, তা তুমি হয়তো একা করোনি, অনেকে হয়তো করে, আমি জানি না। যদি বাও পাই এই বিষয়টা, যদি বাও পাই সে, যদি এটা তোমাদের মনে হয়ে থাকে না সে পাচ্ছে, তো যদি বাও সে পায়, তাহলে এটা তো নয় যে তোমার ব্যাংক থেকে কোনো টাকা কেটে যাচ্ছে, তাই কি না? তো তোমরা একটা যারা যারা ভিডিও মানে আমার আমি ছাড়া যারা যারা লাইফে আসে বা ভিডিও ছাড়ে প্রতিনিয়ত, তারা কিন্তু অনেক স্ট্রাগল করে, কষ্ট করে অনেকভাবে, এর মধ্যে কোনো কষ্ট নেই, কিন্তু এটা নয়। তো যাই হোক, তোমরা একটা লাইক তো তাদের জন্য করে দিতেই পারো নাকি? ভিডিওটা শুধু দেখে বা লাইভটা দেখে চলে গেলে কী হবে, একটা তো লাইক অন্তত করতেই পারো তোমরা। এবার অনেকে ভাববে যে আমি ইয়ে মানে বলছি, অনেকে আবার চলে যাচ্ছে লাইভ থেকে, সেটা নয়।
তোমাদের একটা একটা লাইক লাইকের জন্য বা সাবস্ক্রাইবের জন্য কারোর হচ্ছে তোমার ধরো টাকা পেয়ে যায় না বা কেউ বড়লোক হয়ে যায় না। আর যারা যারা ভিডিও বানায় তারা তারা অনেক কষ্ট করে, ঠিক আছে, অনেক কষ্ট করে ভিডিওটা বানায়। যারা যারা আমার লাইফ দেখছো, যার যার চ্যানেল রয়েছে, তারা যদি লাইফে থাকো তা আমাকে একবার প্লিজ হাই লেখো, তবে আমি বুঝতে পারবো। তো যার যার চ্যানেল রয়েছে তারা আমাকে হাই পাঠাও, আমি বুঝতে পারবো যে কারা কারা চ্যানেল রয়েছে আর কারা কারা আমার ভিডিও দেখছে, এই লাইভটা দেখছে। তো যাই হোক, একটাই কথা বলবো, তোমরা হচ্ছে আমাদের অডিয়েন্স, ঠিক আছে, আমরা যারা ভিডিও বানাই তোমরা অডিয়েন্স। তো তোমরা হচ্ছে আমাদের যদি না সাপোর্ট করো তো আমরা কী করে, মানে যারা যারা আরও যারা যারা বড় অডিয়েন্স আছে তোমরা দেখবে, অনেকে দেখবে তাদেরকে সাপোর্ট করো, কিন্তু না, তোমরা মানে ছোটো ছোটো অডিয়েন্সদেরকে সাপোর্ট করো, দেখবে তোমরাও সাপোর্ট পাবে যারা যাদের চ্যানেল রয়েছে। তারা আমাকে হাই পাঠাও, দেখবে যাদের ছোটো ছোটো চ্যানেল রয়েছে তারাও নিশ্চয়ই সাপোর্ট পাবে। বড় বড় অডিয়েন্সদের তো অনেকেই সাপোর্ট করে যায়, অনেকে অনেক দিক থেকে, কিন্তু ছোটো ছোটো অডিয়েন্সে মানে অডিয়েন্সদেরকে কেউ কিন্তু সাপোর্ট করে না খুব একটা। তো দেখবে তোমাদেরকে একটাই কথা বলছি, তো যারা যারা তোমরা হচ্ছে গিয়ে সাপোর্ট করার হলে ছোটো ছোটো অডিয়েন্সদেরকে সাপোর্ট করো, বড়োদেরকেও করো, বড়োদেরকেও অনেকে মানে সাপোর্ট করার অনেকে আছে, কিন্তু ছোটোদের তো আর কেউ নেই। ছোটো ছোটো যারা ভিডিও বানাচ্ছে ছোটোদের তো আর সাপোর্ট করার মতো তেমন কেউ থাকে না, তো ছোটোদেরকে সাপোর্ট করো, যাদের চ্যানেল রয়েছে তোমরা নিশ্চয়ই সাপোর্ট পাবে। তো সেই সেই জন্য আমি তোমাদেরকে একটাই কথা বলবো, যারা যারা চ্যানেল রয়েছে তারা আমাকে হাই পাঠিয়ে দাও, আর যারা যারা আমাকে হাই পাঠাবে তারা নিশ্চয়ই সাপোর্ট পাবে। আমার একটা ইনস্টাগ্রাম পেজও রয়েছে, ওখানে দেখবে আমার ফলোয়ার্সের থেকে আমার বেশি ফলোয়িং রয়েছে, ঠিক আছে। যারা যারা আমার ইনস্টাগ্রাম পেজে ঢুকবে, আমার ফলোয়ার্স খুবই কম ধরতে গেলে ইনস্টাগ্রামে, আর ফলোয়িং রয়েছে অনেক, মানে ফলোয়ার্সের তুলনায় ফলোয়িংটা বেশিই রয়েছে। যারা যারা ঢুকবে নিশ্চয়ই দেখা পাবে তোমরা। তো সেহেতু আমি বলবো, আমি ছোটো ছোটো অডিয়েন্স হোক বা বড় বড় অডিয়েন্স থেকে আমি ছোটো ছোটো অডিয়েন্সদেরকে বেশি সাহায্য করি বা বেশি আমি তাদেরকে সাপোর্ট করি। তো সেহেতু অনেকে করে না, তো বাদ দাও তাদের কথা, আমি করি। তো আমি করি যেহেতু, তোমরা ইনস্টাগ্রাম আমার পেজে ঢুকলে দেখাই পাবে।
আর এমনকি ফেসবুক, আমার যদি তোমরা ফেসবুক পেজে ঢোকো তখনও দেখা পাবে। আমার ফলোয়ার্স আছে, ফলোয়ার্স আছে, তেমন ফলোয়িংও রয়েছে, দেখা পাবেন তোমরা। তো যাই হোক, আবারও বলছি, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তোমরা ফুল সাপোর্ট পাবে আমার থেকে। আর ইনস্টাগ্রাম যারা, আমার ইনস্টাগ্রাম যারা আইডিটা নিতে চাও, আমার ইউটিউবের বায়োতে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, ঝটপট একটু সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর কটা বাজে? হ্যাঁ, নটার কাছাকাছি বাজে। তো আমি যে লাইভ করি বেশিক্ষণ লাইভে আসতে পারি না বা আসি না বলতে গেলে চলে। কখনো যেমন টাইম হয় তেমন আমি টাইমে লাইভে আসি। তো যাই হোক, তোমাদের কাছে একটাই কথা আমি বলবো যে তোমরা হচ্ছে ছোটো ছোটো যারা অডিয়েন্স আছে তাদেরকে সাপোর্ট করো একটু, দেখবে তোমরাও সাপোর্ট পাবে, ফুল সাপোর্ট তোমরাও পাবে।